আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এবং ধান আমাদের প্রধান খাদ্যশস্য। দেশের ধানের বিভিন্ন জাতের প্রজাতি আছে, যার মধ্যে আমন ধান একটি গুরুত্বপূর্ণ মৌসুমি ফসল। বর্তমানে কৃষকের মাঝে উচ্চ ফলনশীল জাতের প্রতি আগ্রহী বাড়ছে। আমন ৫১ হচ্ছে একটি উন্নত জাত যা কৃষি গবেষণার মাধ্যমে উদ্ভাবিত হয়েছে এবং কৃষকদের মাঝে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আমন ধানের পরিচিতি সম্পর্কে যদি আমরা বলি, জাতের নাম আমন ধান ৫১। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিরি এটির উদ্ভাবক। উচ্চ ফলনশীল HYV যেটা জাতের ধরন, দেশের প্রায় সকল অঞ্চলে চাষ উপযোগী। এর জীবনকাল ১৩৫ থেকে ১৪৫ দিন। যদি বৈশিষ্ট্য বলি, প্রতি হেক্টর গড়ে ৪.৫ থেকে ৬.৫ টন পর্যন্ত ফলন পাওয়া যায়। ব্লাস্ট এবং কার্বন ডিজিজ সহ বিভিন্ন রোগে সহনশীল, জলাবদ্ধতা ও খরার মতো প্রতিকূল পরিবেশ তুলনামূলকভাবে সহনশীল। ধানের গুণগত মান, ধান চাল সাদা চিকন, যা ভোক্তাদের কাছে জনপ্রিয়। জুন মাসের মাঝামাঝি বীজতলা তৈরি করার সময় জুলাই মাসের প্রথম দিক থেকে বা শেষ সপ্তাহের মধ্যে এটি রোপণ করতে হবে। সুষমভাবে ইউরিয়া, TSP, MOP, gypsum প্রয়োগ করতে হবে। প্রয়োজন অনুযায়ী সেচ দেওয়া উচিত। ১২০ থেকে ১৫ থেকে ২০ দিন পর্যন্ত আগাছা পরিষ্কার করা প্রয়োজন। নিয়মিত পর্যবেক্ষণ করা এবং প্রয়োজনীয় কীটনাশক প্রয়োগ করতে হবে। অধিক ফলনশীল হয় কৃষকদের আর্থিক লাভ বৃদ্ধি পায়। কম রোগাক্রান্ত হওয়ায় কৃষকদের উৎপাদন খরচ কমে যায়। স্থানীয় জলবায়ুর সাথে খাপ খাওয়াতে সক্ষম হয়। খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমস্যা এবং করণীয়, কিছু এলাকায় রোগবালাই হতে পারে, এজন্য প্রশিক্ষণ ও পরামর্শ জরুরি। আমন ধান ৫১ বাংলাদেশের একটি সম্ভাবনাময় জাত। এর ফলন যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয় এবং বাজারে যদি চালের চাহিদা উল্লেখযোগ্য, কৃষকরা যদি সঠিক নিয়মে এই জাতের চাষ করেন, এই জাতের ধান চাষ করেন, তবে তা দেশের খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।